ছাগল বাঁধাকে কেন্দ্র করে দুই পক্ষের বচসা, তারপর মারপিট। আর এই ঘটনায় গুরুতর আহত দুই পক্ষের বেশ কয়েকজন। ঘটনাটি শীতলকুচি বিধানসভার বড় মধুসূদন এলাকার। অভিযোগ, দীর্ঘদিন ধরেই দুই পরিবারের মধ্যে চলছিল জমি নিয়ে শরিকি বিবাদ। তবে গতকাল গাব ছাগল একরামুল মিয়ার বাড়িতে গিয়ে চারটি বাচ্চার জন্ম দিলে একরামুল এবং তার পরিবারের সদস্যরা সেই বাচ্চাগুলিকে বেঁধে রাখে বলে অভিযোগ। তবে আজ সকালবেলায় সেই কথা বললেই লাঠি নিয়ে মারতে আসে একরামুল মিয়া এবং তার পরিবারের সদস্যরা এবং চড়াও হন আমিনুর মিয়ার পরিবারের সদস্যদের ওপর। এই ঘটনায় আহত হন আমিনুর মিয়া, মতিয়ার মিয়া, নূর জামাল মিয়া, মোহাম্মদ আলী মিয়া, আহমেদ আলী মিয়া, আরশিদ আলম, মোহাম্মদ মিয়া। ঘটনার পর আহতদের চিকিৎসার জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আহতরা বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পুলিশ সূত্রে খবর, এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি। অভিযোগ হলে ঘটনার তদন্ত শুরু করবে পুলিশ।
আর বকরিটাকে ওই আশরাফুল আর ফজলুল ধরিয়ে ঠেকাইছে, আছড়াইছে, পেটত গুড়াইছে, গুড়িয়া বকরিটা তো ধরে পায় নাই। বকরিটা পরে যে বাথরুম খুলাইছে, বকরিটা এড়ে দিয়েছে, ওই বকরিটার আর বাচ্চা খুলি গেল, চারটে বাচ্চা। তা হামার বাড়ি কোলোহার নাগাছিল, অঞ্চল করি আমার ছাগল ধরিয়ে, চারটে ছাগল তো ছাড়ি দেয় নাই, এটা বাচ্চার, বকরিটার বাচ্চা খুলি গেল। তা হাটো পরশুরাম ডাক্তার এখান দিয়ে নাকি দেখাই। একরামুল, আশরাফুল, ফজলুল, আনোয়ার বেড়া ভাঙিয়ে আমার বাড়ি এসে ঢুকছে, আমাকে মারে। এটা এইটুকুই তো।
তারপর কারা মারলো আপনার?
ফজলুল, একরামুল, আনোয়ার, আশরাফুল।
কোনো বিবাদ ছিল?
জমি নিয়েও ফ্যাসাল আছে, জমি নিয়ে সেই ডাঙ্গাডাঙ্গি আগের বার হয়ে গেছে। আমি সবাইকে জানাবো। মসজিদের বিবি।
আমি 5টা থেকে উঠিলাম, উঠিয়ে গরু বেরকাইলাম, তারপর ছাগল বেরকাইলাম, বেরকে দেখি আমার বকরি বাচ্চা, আমার বকরি গাব ছিল, গাবটা খুলি গেল, চারটে বাচ্চা খুলি গেল। বকরিটা গুড়াইছে, বকরিটা টুটি চিপে যাচ্ছে, বকরিটা কিচ্ছু খাবার পায় না, মানে গাছের যে পাতা আছে তাও খাবার পায় না বকরিটা। আমি বাড়ির খেদলা বাড়ি নেছি, চারটে ছাগল ধরি নিয়ে গেছে কালকে 3টের সময়। আমারে আর ওই যে বলান খাইছি বলে, ছোট ছোট বাচ্চা কি বাঁধি থোয়া যাবে নাকি? ছোট বাচ্চা এলে ধরি নিয়ে গিয়ে থুইছে, শিল দিয়ে ঢেলাইছে। তাহলে আমি বাড়ি খেদলা বাড়ি নেছি, ও আমার বাড়ি ঝাঁপিয়েছে, টিনের বেড়া ভাঙিয়েছে, আমাকে ধরে, আমাকে বলে মারে, আমাকে জবো করে, ছুরি ধরিয়েছে। ওরা এত বড় অত্যাচার করে আমার সাথে। নিয়ে গেছাল, ও ডান্ডা ধরিয়েছে, ও ছুরি ধরিয়েছে, আমাকে মারলে, স্বামী মারছে, আমার ভাসুরকে মারলে, আমার দেওরকে মারলে, দেওরের বেটাক মারলে। তোমার ফজুল, আশরাফুল, আমার নাম আকলিমা বিবি। এই নিয়ে তো কোলোহল চলছে আমার।
জমি নিয়েও ফেসাল।
আচ্ছা, কি হয়েছে?
আজকে না, আজকে সকালবেলা বউ মানুষ নিয়ে ক্যাচাল। প্রথম প্রথম অবস্থা বউ মানুষ নিয়ে ক্যাচাল, ঠিক আছে। তারপর হঠাৎ করে ওরা লোক নিয়ে এসে হঠাৎ করে মার চালু করেছে বাড়িতে। মানে যাদের মারছে তাদের চাচা, চাচা হলো ভাই, আবার আলাদা লোক ছিল, অন্য লোক ডাঙ্গাদা নিয়ে এসেছে হারমাত বাড়ি। যারা আহত হয়েছে তাদের চাচা, ভাস্তে, এগুলো। আবার অন্য লোকও ছিল। এখানে নয়জন। অভিজ্ঞতা আমরা জানি না, আমরা তো মিন্টু প্রামাণিক। ও মানুষ নিয়ে ক্যাচাল করে, বাচ্চা নিয়ে ক্যাচাল করে হঠাৎ করে মারা গেল। মানে হঠাৎ করে বাড়িতে নিয়ে এসে মানে বাড়িতে আক্রমণ করছে আর কি।
কারা করলো?
ওর মানে যাদের আক্রমণ করছে তাদের চাচা, চাচা, ভাস্তে, আবার বাইরের লোকও ছিল।
কোথাকার ঘটনা?
বাইরের লোক বড় সাইডের দিকে লোক ছিল। আমরা এখন কুড়িয়ে বড় হয়েছি, আমার বাড়ি, আমার বোন বংনাই হয়। এটা মধুসূদন, বড় বড় মধুসূদন। এখানে নয়জন।
ওখানে?
না, টোটাল নয়জন হয়েছে। ও বিপক্ষে তো লোক জানি না।
আপনার নাম?
আমার নাম মিন্টু প্রামাণিক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।